অনলাইন শপিংয়ের জন্য তিয়ামু আর shein দুজনের ব্যাপক চাহিদা। বর্তমান বাজারে ছোট থেকে বড় শপিং করে না ওখানে কেউই বাদ নেই। প্রতি মাসেই শপিং কার্টে কিছু না কিছু জমা থাকে এই তিয়ামু অথবা shein থেকে। দু হাজার পনেরোতে সিঙ্গাপুর ঘুরতে গিয়ে দাইসো নামের একটা শপ দেখেছিলাম, যেই শপটা পাঁচ মিনিট পরপরই সিঙ্গাপুরের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেশনে রয়েছে। স্টেশনের আশেপাশে, মার্কেটে, শপিং প্লেসে, মানে বলা যায় সব জায়গায় তারা দাইসো নামের শপটা রেখেছে। তখনকার সময় সিঙ্গাপুরিয়ান দুই ডলার দিয়ে এত সুন্দর সুন্দর সব জিনিসপত্র আমি খুঁজে পেয়েছি, মানে এখন পর্যন্ত আমার সিঙ্গাপুরের নামটাই বারবার মনে পড়ে, কারণ ওই শপের মতো কোনো শপ আমি এখনো ওয়ার্ল্ডের কোনো জায়গায় খুঁজে পাই নাই। অনেক ইউনিক ইউনিক ছোট ছোট প্রোডাক্ট তারা লঞ্চ করতো এবং যে জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগতো। তো এই টুথপেস্টটা স্কুইজ করার জন্য এরকম একটা প্রোডাক্ট আমি অনেক দিন থেকে খুঁজছিলাম, যেটা আমি দাইসোতে দেখেছিলাম, তবে সেটা আমি খুঁজে পেয়েছি শেইনে এবং তিয়ামুতেও আছে সম্ভবত। তবে shein থেকে দেখার সাথে সাথে একদমই মিস করিনি, আমি এটা নিয়ে নিলাম। হাতে প্রেস করা ঝামেলা ছাড়াই খুব সহজেই কাজ সেরে গেল।